মঙ্গলবার বসুন্ধরা দিবস। পরিবেশ ও প্রকৃতির রক্ষায় বিশ্বজুড়ে পালিত হচ্ছে নানান কর্মসূচি। উনিশশো সত্তর সালে প্রথমবার বসুন্ধরা দিবস পালিত হয়েছিল। এই বছর বসুন্ধরা দিবসের থিম আমাদের শক্তি আমাদের পৃথিবী। বসুন্ধরা দিবসের লক্ষ্য ও পরিবেশ সম্পর্কে মানুষকে সচেতন করা। মঙ্গলবার বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে উত্তরবঙ্গ বিজ্ঞান কেন্দ্রে বসুন্ধরা দিবস উদযাপন করা হয়। ছাত্রছাত্রীদের জন্য পরিবেশ বিষয়ক কুইজ প্রতিযোগিতা, স্লোগান লেখা প্রতিযোগিতা এবং বিশ্ব উষ্ণায়ন নিয়ে তথ্যচিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়। বৃক্ষরোপণ করে অনুষ্ঠানের সূচনা করেন শিলিগুড়ি জলপাইগুড়ি উন্নয়ন কর্তৃপক্ষের কার্যনির্বাহী আধিকারিক অর্চনা ওয়াংখের। উত্তরবঙ্গ বিজ্ঞান কেন্দ্রের প্রজেক্ট কোঅর্ডিনেটর ঋতব্রত বিশ্বাস বলেন, পরিবেশ সচেতনতা বাড়াতে এই দিবস উদযাপন করা হয়।
আজ বাইশে এপ্রিল আর্থ ডে, অর্থাৎ বসুন্ধরা দিবস। উনিশশো সত্তর সাল থেকে এনভায়রনমেন্টাল অ্যাওয়ারনেস গড়ে তোলার লক্ষ্যে এই দিনটি সারা পৃথিবীময় উদযাপন করা হয় এবং উত্তরবঙ্গ বিজ্ঞান কেন্দ্র আমাদের যেহেতু সায়েন্স পপুলারাইজেশন, সায়েন্স অ্যাওয়ারনেসের কাজই মূলত আমরা করে থাকি, তাই এই দিনটি আমরা সাড়ম্বরে পালন করি প্রত্যেক বছর। প্রত্যেক বছরের মতো এই বছরও আমরা বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে বিভিন্ন স্কুল থেকে আগত ছাত্রছাত্রীদের মধ্যে এনভায়রনমেন্টাল অ্যাওয়ারনেস এবং পরিবেশ নিয়ে তাদের যে ভাবতে হবে, কারণ আমরা এখন দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের যে এনভায়রনমেন্টাল হ্যাজার্ডস।